নমস্কার, আমি শম্পা। আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে, সেটা হলো ফুড কাস্টার্ড। আজকে আমি কিছু ফুড দিয়ে কাস্টার্ড বানিয়ে দেখাবো। তো এখানে আমি কিছু ফ্রুটস নিয়ে নিয়েছি। আমি আমার পছন্দের মতন ফলগুলো নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন নিয়ে নেবেন। আর তার জন্য প্রথমে যেটা লাগবে সেটা হলো দুধ। আমি এখানে দুধ নিয়ে নিয়েছি আর দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি। আর ওর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আর এখানে আমি এক চামচ কাস্টার্ড পাউডার নিয়ে গুলে নিয়েছি দুধের মধ্যে। এবার এটা আমি এর দুধের মধ্যে মিশিয়ে নেব। দুধটা গরম থাকবে তখনই আমি এটাকে মিশাবো। এবার এটা একটু হালকা ঘন হালকা পাতলা থাকবে, তো তখন এটাকে আমি নামিয়ে নেব। আর এদিকে আমি ফলগুলো কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। আর এবার যেটা করব আমি সেটা হলো দুধটা ঠান্ডা হয়ে গেছে, তো তার মধ্যে আমি এই ফলগুলো কেটে রেখেছিলাম, ফলগুলো মিশিয়ে দেব। তো এইভাবে বানালে সবার খুব ভালো লাগবে, ছোট বড় সবারই খুব পছন্দ। এবার এটা ফ্রিজে রেখে দিতে হবে কিছু সময়, তারপরে ফ্রিজ থেকে বার করে সবাইকে দিন। তো এই গরমের জন্য কিন্তু খুব সুন্দর একটা খাবার। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন একটা লাইক দিয়ে।